চাইতে মাছ বাজছে, সকালে তো একবার উড়াইছি চাই, আবার এই পাইতে থুই গেছি না, এখন দেখ বাজে নাই। এই তাই কচু এই উড়াইলাম। বিসমিল্লাহ, আল্লাহ রসুলুল্লাহ, এ রে আল্লাহ বল। এই যে ভাই দেখছেন, এই লগে লতিও আছে ভাই, এই একটা, এই এই আল্লাহ বল।
আর দুইটা দেন।
এই যে ভাই, ভাই এই তিনটাই হইবে কাকুর।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর এই লতি ছাড়ছে, কেউ লতি কয় কেউ বই কয়। এই যে গোড়ায় যে মুতাগুলো, এই মুতাগুলো অনেক বড় হয়। এই গোড়াগুলো যদি চিংড়ি মাছ দিয়ে পাক করে সেই একটা মজা। কেলার সোডা আইনে লই বাইন্দা দিয়ে দেবো কাকুরে। এটা বাইন্দা এখন কাকুরে সুন্দর করে দিয়ে দেবো।
হাসান পানি কচু পাঠাইছে, চাইছিলাম পানি কচু ইলিশ মাছ দিয়ে খামো, কিন্তু ইলিশ মাছ পাই নাই। এই যে 4 চিংড়ি মাছ আনছি, এই আধা কেজি চিংড়ি মাছ লই গেছি। এখন এই চিংড়ি মাছ দিয়া কচু দিয়ে রান্না করবো। আধা কেজি মাছ 400 টাকা নেছে। দর্শক, এই কচুর কিন্তু মুতাও খাওয়া যায়, কিন্তু আজকের মুতা খামো না, আজকে শুধু ডেগাগুলো খামো। তা চলেন আমরা কচুটা কুটে গুছাই লই। এই যে মুতা দেখছেন, এখানে ওই তরকারি হয়ে গেছে। মাছ কাটা বৌমায় কুটে দেখ, আমি এই কচু করতেই সময় লাগবে।
ঠিক আছে।
কচু কোটা হয়ে গেছে, এখন একটু গরম পানিতে ভাপ দিয়ে নেবো, ভাপ দিয়ে তাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। পানিটা উতলাইলেই ধোয়া কচুগুলো দিয়ে দেবো। এই পানি কচু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, চাইলে আপনারা সেদ্ধ ছাড়াও রান্না করতে পারেন। প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু পরেই আমি উঠে গেলাম। সেদ্ধ হয়ে গেছে, এখন সেইকে নেব। পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, চিংড়ির ঝোঁকা বাটা। মাছটা কষানো হয়েছে, এখন কচুটা দিব। এই যে দেখেন, সমানভাবে চিংড়ি মাছ দিলে সেই মজা হবে। রান্না হয়ে গেছে, এখন উঠে গেলাম। রান্না হয়ে গেছে, মনে হয় কি চিংড়ি ভুনা করছি? না না, চিংড়িগুলো একবার চাইয়ে রয়েছে। বিসমিল্লাহ। গ্রামেই একটা সুবিধা, এই যে পানি কচু হাত দেওয়া হয়, হাসান পাঠাইছে, ফ্রিতেই খাইলাম। পাঙ্গাস আর তেলাপিয়ার চাইতে এই কচুর শাক খাওয়া অনেক মজা। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।